চলে গেলেন একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। দীর্ঘদিন ধরেই তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন। বৃহস্পতিবার সকাল ৮টা নাগাদ পাপিয়া সারোয়ার ঢাকার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭২ বছর।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
১৯৫২ সালের ২১ নভেম্বর বরিশালে জন্মগ্রহণ করেন এই গুণী রবীন্দ্রসঙ্গীত শিল্পী। ছোটবেলা থেকেই রবীন্দ্রসঙ্গীতের প্রতি ছিল ঝোঁক। ১৯৭৩ সালে ভারত সরকারের বৃত্তি নিয়ে ভর্তি হন বিশ্বভারতীতে। ফলে তার যাপিত জীবনে সবসময় রবীন্দ্রনাথকে ধারণ করতেন পাপিয়া সারোয়ার।
হৃদয়ের কুল কুল দুকুল,
দীর্ঘ ক্যারিয়ারে রবীন্দ্রসঙ্গীতের জন্য কোটি শ্রোতার ভালোবাসা পেয়েছেন পাপিয়া সারোয়ার। তার ব্যতিক্রমী কণ্ঠ ও গায়কির প্রশংসা ছিল সঙ্গীতাঙ্গনে। মিষ্টভাষী এই সঙ্গীত শিল্পী দেশের রবীন্দ্রসঙ্গীতের বিকাশেও কাজ করে গেছেন। ফলে তার এই প্রয়াণকে অপূরণীয় বলছেন সহকর্মীরা।
আমি মনে করি না যে এই সম্মান কেউ দিল আর উনি সম্মানিত হলেন, এমন কোনো বিষয় নয়। পাপিয়াপা পাপিয়াপাই, উনি ওনার নিজের যোগ্যতায় উনি অনেক সম্মানিত মানুষের কাছে, উনি মানুষের হৃদয় জয় করেছেন, তার থেকে বড় কিছু নেই।
একটা আন্তরিকতা, এই যে একটা কাছে টেনে নেওয়ার, মাথার উপর হাত রেখে আশীর্বাদ করার, এই যে এই অভিভাবকত্ব কিন্তু সবার কাছ থেকে পাওয়া যায় না।
পাপিয়া সারোয়ার ২০১৩ সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। ২১ সালে পান Ekushey Padak. জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন তিনি। ছায়ানট আর বুলবুল একাডেমিতে রবীন্দ্রসঙ্গীতের প্রশিক্ষক হিসেবেও ছিলেন নিয়োজিত।
ভালোবেসে সখী নিভৃতে যতনে,
একে একে অভিভাবকদের হারাচ্ছে দেশের সঙ্গীতাঙ্গন। যিনি চলে যাচ্ছেন তার শূন্যতা রয়েই যাচ্ছে। সর্বশেষ পাপিয়া সারোয়ারের প্রস্থান দেশের সঙ্গীতের জন্য অপূরণীয় ক্ষতি বলে মনে করছেন সঙ্গীতজ্ঞরা।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
Anas Imran, Jamuna news, Dhaka.